বর্তমানে ওভারকোট গুলা হয়তো বা এই এই বছর নতুন বেরোছে, এই বছর এত অ্যাভেলেবল, আগে বছর এটার জন্য ঠিক আছে পারাপারি যায় মারামারি।
ওভারকোট, ওভারকোট, হ্যাঁ?
এটা হলো তো অনলাইন ভাইরাল মাল, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সম্পূর্ণ একটা ডিজাইন, জি জি long coat আর কি, খুবই Heavy মাল এগুলা, ঠিক আছে, খুবই সুন্দর রেট, ঠিক আছে।
তারপরে এই একটা ডিজাইন। ওকে, এগুলো over okay, long jacket, long coat. আচ্ছা, ওকে,
আমাদের প্রত্যেকটা বান্ডিল এরকম মালের গান দাম দেওয়া আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ, ওকে, অনেক কালেকশন রয়েছে।
দেখেন খুবই সুন্দর, জি খুবই সুন্দর, ঠিক আছে জি।
এই যে দেখেন, হ্যাঁ, অনেক চমৎকার কালেকশন।
ভিতরে শেরপা দেওয়া থাকবে, একটা মডেল খুবই সুন্দর।
আচ্ছা, এই একটা মডেল। ওকে,
এগুলা যারা কখনো সেল করেন তারা এটার মর্ম বুঝেন, মনে করে প্রাইস বেশি। আসলে যারা এক হলো থান কাটা মাল ভাইজান, প্রায় ছ হাজার পিসের মতো মাল করছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা ফুল সিঙ্গেলসের ভিতরে, ঠিক আছে জি, খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, এটা আবার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ফুল সিকোয়েন্স, তাই না?
কাপড়টা অনেক মোটা, খুবই সুন্দর মাল জি। এটা প্রাইস পড়বে অনলি মাত্র
আচ্ছা, তো মিজান ভাই, এখন সব হচ্ছে দু হাজার পঁচিশ সালে শীতের কালেকশন, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ, সব পঁচিশ সালের শীতের কালেকশন, সব নিউ আপডেট ডিজাইনের জি আলহামদুলিল্লাহ জি জি।
একেবারে নিউ আপডেট ডিজাইন। হাতে দেখতে পাচ্ছি অনেক চমৎকার ladies jacket. আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের অনেক কালেকশন আছে, আমাদের ডেনিম জিন্স আছে, লং জ্যাকেট আছে, তারপর লং সোয়েটার, ব্লাউজ, বাচ্চাদের এ টু জেড এক দোকান আসলে সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর এগুলো যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবে।
জি জি অবশ্যই। আমাদের এখানে ঠিক আছে, আমাদের বিভিন্ন নিজেদের তো ফ্যাক্টরি আছে, এরপর আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে মজুরিতে কাজ করাইতে হয় এগুলো।
এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ladies denim জ্যাকেট, তারপরে লেডিস পেডিং জ্যাকেট, সোয়েটার, বাচ্চা বড় সব ধরনের কালেকশন।
জি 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 আলহামদুলিল্লাহ, এক দোকানে আসলে শীতের যা যা দরকার মেয়েদের আইটেম সবগুলো এক দোকানে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আপনাদের এই মার্কেটটি হচ্ছে Dhaka trade centre market.
trade centre জি
এটি হচ্ছে ঢাকা গুলিস্তানে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। আর এই মার্কেটে কত নম্বর গলিতে আসতে হবে ভাইয়া?
জি আমাদের চার নাম্বার গলি, প্রথম তলা, চার নাম্বার গলি, কম্বলপট্টি, মাইশা ফ্যাশন, একানব্বই নাম্বার দোকান।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাইশা ফ্যাশন।
জি
প্রিয় দর্শক, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা দু হাজার পঁচিশ সালের লেডিস কিছু শীতের কালেকশন দেখাবো এবং দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
যারা অনলাইনে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি আলহামদুলিল্লাহ।
তো মিজান ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমার সর্বপ্রথম আমি ডেনিম জিন্সগুলো দেখাতে যাচ্ছি আপনাদের।
আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে ডেনিম জ্যাকেট দেখাবো, এই তো?
জি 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 এগুলো সব স্যাম্পল, ঠিক আছে জি।
আচ্ছা, স্যাম্পল আমরা একটু দেখাই, ছোট সাইজ।
এটা হলো ছোট সাইজ, জি ছোট সাইজের মধ্যে পাঁচটা ডিজাইন আছে, জাস্ট আমি একটা ডিজাইন দেখালাম। অসংখ্য ডিজাইন তো এক ভিডিওতে আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না, তা আমি ঠিক আছে আজ দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এরপর ডেনিমের মধ্যে এটা হলো স্কাই কালার, এক কালার, ঠিক আছে, খুবই সুন্দর মাল।
আচ্ছা, ওকে, এটার উপরে পরেরটা রাখেন, এটা থাক এখানে।
এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা। আচ্ছা ঠিক আছে ওকে জি চারশো টাকা।
ওকে, চারশো টাকা। আচ্ছা
এরপরে ঠিক আছে হাফ সিকোয়েন্সে কিছু মাল দেখাচ্ছি। আর আমাদের সব পণ্য হলো থান কাটা মাল ভাইজান, প্রায় ছ হাজার পিসের মতো মাল করছি আলহামদুলিল্লাহ, প্রায় বেচা শেষ, এক দেড় হাজার পিস মাল আছে মাত্র, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
এটা কত প্রাইস পড়বে? মাত্র চারশো পঞ্চাশ।
জি আমাদের এখানে দামাদামি নাই, ফিক্সড প্রাইসের দোকান, ঠিক আছে, আর আসবেন আর শুধু নিবেন।
আচ্ছা,
জি বর্তমানে এই দাম আছে, আগে কিছু কম ছিল, বর্তমানে একটু দাম চড়া আর কি, সামনে আরো বাড়তে পারে ডেনিমের।
ওকে, যে শীত যত পড়বে তত মালের চাহিদা বাড়বে, দাম বাড়বে।
জি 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 হ্যাঁ এটাই জি। নেক্সট আমি আরেকটা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা ফুল সিঙ্গেলসের ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর মাল, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি জি, নেক্সট আমি আরেকটা পরে দেখছি ভিউয়ার্সদের, সব স্কাই। আসলে ডেনিমের মধ্যে স্কাই কালারটার চাহিদাও বেশি, প্রাইসটা একটু বেশি থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আবার অন্য অন্য কালার নিলে কম প্রাইসের আছে, আমি দেখাচ্ছি।
ওকে ওকে।
জি, এই একটা দেখাচ্ছি স্কাই কালার উপরে, ঠিক আছে, খুবই সুন্দর সিকোয়েন্সের।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা।
জি, একটা জি একটা ডেনিমের জিন্স দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, এভাবে অসংখ্য কালেকশন রয়েছে। চারশো তিরিশ টাকা, এটা এমব্রয়ডারি থাকবে।
জি, এমব্রয়ডারি। জি, একটা সিকোয়েন্সের মাল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা আবার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এগুলো তো একেবারে ডাইরেক্ট ওয়াশ করা মাল, তাই না?
জি, খুবই সুন্দর। জি জি, ডাইরেক্ট ওয়াশ করা আমাদের সম্পূর্ণ থান কাটা মাল, টুকরা কাপড় না, যে সামনে এক কাপড় পিছনে ওরকম না, ঠিক আছে।
আচ্ছা,
একটা নিজের, ঠিক আছে, ব্রেন দিয়ে একটা ডিজাইন করছি, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। পিছনে কাজ দিয়েছি, হাতে কাজ দিয়েছি, ঠিক আছে, খুবই সুন্দর মাল।
ওকে, এগুলো হচ্ছে ladies denim জ্যাকেট,
জি জি, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম, দশ টাকা কম বেশি হবে না।
ওকে,
আমাদের একটা ডিজাইনের ছয় পিসের বান্ডিল থাকে, ঠিক আছে, ছয় পিস বান্ডিল বেঁধে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না।
ওকে,
একটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
জি, একটা হাফ সিকোয়েন্সের মাল দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
জি, একটা ফুল সিকোয়েন্সের মাল দেখাচ্ছি, খুবই সুন্দর, কাপড়টা অনেক মোটা, খুবই সুন্দর মাল।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ফুল সিকোয়েন্স, তাই না?
জি, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট টাকা।
জি, একটা লং এর ডেনিমের মধ্যে একটা লং একটু দেখাচ্ছি, পিছনেও কাজ করা হবে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটার মধ্যে কয়েকটা কালার করেছি, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, ডেনিমের মধ্যে একটা হাফ সিকোয়েন্সের মাল দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, এটা সাইজ টাইজও ভালো আছে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রচুর প্রচুর স্যাম্পল রয়েছে প্রিয় দর্শক, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি
মিজান ভাই হচ্ছে অনলাইনে কিন্তু পপুলার একজন মানুষ, বহুত বছর ধরে সে হচ্ছে অনলাইনে পাইকারি বিক্রি করে। এবং তাদের লোকেশনটি আবারও বলে দিই, এটি হচ্ছে ঢাকার একেবারে প্রাণকেন্দ্র গুলিস্তান, একদম গুলিস্তানের প্রাণকেন্দ্র অবস্থিত ঢাকা ট্রেড সেন্টারের নিচতলায়। আর ভাইয়ের দোকানের নাম হচ্ছে online shop Maisha fashion.
জি, প্রথম তলা, চার নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান, মাইশা ফ্যাশন।
ওকে,
আলহামদুলিল্লাহ মার্কেট সামনে এসে আমাকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তবে কম্বল পট্টি বললে খুব ইজি ভাবে পেয়ে যাবে। জি, আর আমি একটা লং মাল দেখাচ্ছি, ঠিক আছে, এটার পিছনে কাজ হবে, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ।
জি, সিকোয়েন্সের আমি একটা মাল দেখাচ্ছি, খুবই সুন্দর, প্রত্যেকটা স্টিচ, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ।
জি, আমি একটা এক কালার ভিতরে দেখাচ্ছি, খুবই সুন্দর ওয়াশেবল, ঠিক আছে, শর্ট জ্যাকেট, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
জি, আর একটা ডেনিমে দেখাচ্ছি ফুল সিকোয়েন্সের, বর্তমানে খুবই চাহিদার মাল এগুলা, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা।
জি
অনেক আইটেম আছে, এই তো?
জি, অনেক অনেক অনেক।
আচ্ছা, ডেনিমের মধ্যেই প্রায় বিশ পঁচিশটার মতন হচ্ছে স্যাম্পল আছে, আরো বেশি স্যাম্পল আছে।
জি না, বেশি হবে, বেশি হবে দাদা, বেশি হবে, যেহেতু ছয় হাজার পিসের মতো মাল করেছি, ঠিক আছে, বেশি হবে।
আচ্ছা
আসলে যদি রোজার শীত যদি কাছাকাছি না আসতো, ঠিক আছে, আরো টার্গেট বেশি ছিল। এখন শীত আর এখন দোনোটা মালই করতে হবে, সামনে যেহেতু আমাদের রোজার সিজন, বছরে একবারই সিজন আসে, ওই হিসাবে এখন আমার গরমের মালও বানাইতে হইতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যেখানে খুবই সুন্দর মাল, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
মানে যেহেতু মানে শীতের পরেই রমজান কাছাকাছি, এখন ফ্যাক্টরিতে হচ্ছে আপনার শীতের মালের পাশাপাশি গরমের মালেও প্রোডাকশন চলতেছে।
হ্যাঁ, রমজানে, হ্যাঁ, এই কারণে জি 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 এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
জি, আমার বর্তমানে এই বছরের সবচেয়ে হিট মাল যেটা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, এই বছর মাল খুবই শর্ট।
আর এক সপ্তাহ পরে কেউ আসলে মালও পাবে না, কারণ কি এবছর তার বেশি মাল করা হচ্ছে না, সীমিত, অতএব প্রোডাক্ট অল্প সময় সেল হয়ে যাবে।
বর্তমানে দেখেন গ্যাবার দাদা, দেখেন যে মালগুলো খুব স্লো, বেচতে পারতাম না, যে গ্যাবারিং এর জ্যাকেট গুলা, ঠিক আছে, মানে ছয়শো টাকা হলো বড় মাল বেচছে, এখন আটশো হইলো মাল চাই, ঠিক আছে, মাল দিতে পারি না, মাল হয়েছে কম কম করা হয়েছে, দেখেন সরাইনি, ঠিক আছে, খুবই সুন্দর।
দিতে পারেন না। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমার বর্তমানে সবচেয়ে বেশি হিট হয়েছে মাল, প্রায় শেষ শেষের দিকে, এটা অল্প কয়েক বান্ডিল মাল আছে, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
জি, ব্ল্যাকের মধ্যে আমি দুই একটা ডিজাইন দেখাচ্ছি সিকোয়েন্সের, এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, ওকে,
জি, স্কোয়ার উপরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সরি, এটা ফুল সিকোয়েন্স, তো এটার প্রাইস হলো চারশো সত্তর টাকা।
আচ্ছা,
যেগুলো ফুল সিকোয়েন্স থাকবে এগুলো চারশো সত্তর, আর যেগুলো হাফ সিকোয়েন্স এগুলো চারশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা,
যে আমি আরেকটা ডেনিম দেখাচ্ছি, এটা প্রাইস হলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ,
জি, একটা ফুল সিকোয়েন্সের মাল আছে, খুব সুন্দর, নতুন ঢুকছে আমার, ঠিক আছে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
জি, একটা হাফ সিকোয়েন্সের মাল আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, প্রচুর প্রচুর।
প্রচুর কালেকশন রয়েছে প্রিয় দর্শক। ওকে, যারা পাইকারি নেবেন তারা মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দাদা এত আসলে একটা মাল জাস্ট কালকে আসছে, এই মালটাই দেখাচ্ছি, আসলে এক ভিডিওতে আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না। এই ডিজাইনটা খুবই সুন্দর, অনলি মাত্র তিনশো আশি টাকা।
জি জি, তিনশো আশি টাকা।
জি আলহামদুলিল্লাহ, আরো ডিজাইন আছে দেখালাম না, অন্য অন্য প্রোডাক্টগুলো দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখাবো দর্শক।
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ছবি তোলা আছে, আমাকে নক দিলে ইনশাআল্লাহ বলে বলে দেবো। এর আগে প্রাইসের দাম বলি না, এবার দামই বলে দিলাম আপনাদের, এগুলো সরাই ফেলি।
আচ্ছা, ওকে, আচ্ছা, নেক্সট আমরা দেখবো কি কালেকশন ভাইয়া।
জি, নেক্সট আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে, জিন্সের ভিতরে, ঠিক আছে, লং মালগুলা, ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে ladies long sweater. ওকে,
জি, এটার ভিতরে, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ থাকবে, ভিতরে শেরপা লাগানো থাকবে, এরপরে মাথা হুডি থাকবে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা প্রাইস পড়বে, ঠিক আছে, অনলি মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকা।
জি, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা আমাদের বর্তমান আমাদের কোড দেওয়া আছে এক হাজার টাকা, ভিডিওর উপলক্ষে এখন শেষ বাজার ছাড় দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, একবার ফিস, দশ টাকা কম বেশি বলতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে প্রথমটা টুপিটা, প্রত্যেকটা, ঠিক আছে, টুপির ভিতরে শেরপা লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কোনো প্রকারের খুচরা বিক্রি হয় না, যারা শুধু পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
যে আরেকটা আরেকটা দেখাচ্ছি, দেখেন না কোনো আমাদের, ঠিক আছে, জি অবশ্যই একটা নতুন সিকোয়েন্সের মাল আসছে, দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছে, এটা বড়দের, ঠিক আছে, প্রাইস দিচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আর এখানে দেখেন হচ্ছে ladies jacket, অর্থাৎ ডেনিম জ্যাকেটের প্রচুর কালেকশন রয়েছে, বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে। এক কথায় যারা শীতের সোয়েটার লেডিস কালেকশন পাইকারি নিয়ে ব্যবসা করতে চান মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রচুর কালেকশন। এখন হচ্ছে বাচ্চাদের কিছু কালেকশন দেখবো।
জি, এরপরে যে হ্যাঁ বা এটারই ছোট গ্রুপটা, ঠিক আছে, এক্সট্রা সাইজ, খুবই সুন্দর, ভিতরে শেরপা লাগানো, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা, অরিজিনাল জিন্স দিয়ে কাটা, দুইশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এটা হ্যাঁ মিডিয়াম সাইজের মধ্যে, ঠিক আছে, প্রায় সাত আটটা ডিজাইন আছে, জাস্ট আমি একটা ডিজাইন দেখালাম, এটা প্রাইস অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
যে এরপরে যে ছোট গ্রুপটা, ঠিক আছে, এরপরে এই ছোট গ্রুপটা, এটা প্রাইস পড়লো সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
এটা সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ, তাহলে রেট হলো সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, তিনটা গ্রুপ।
ওকে, আচ্ছা,
দেখেন এই একটা ডিজাইন, ছোট ডিজাইন বাচ্চাদের মধ্যে একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে।
ওকে, অসংখ্য ডিজাইন আছে।
ইনশাল্লাহ আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব।
আচ্ছা
যে এরপর আমি কিছু মুরব্বীদের, ঠিক আছে, ব্লাউজ দেখাচ্ছি, খুবই সুন্দর পিবির ব্লাউজ, এগুলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে রানিং মাল।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে একদম রানিং মাল, উইলের কালেকশন।
জি, খুবই সুন্দর একটা ডিজাইন, জি, উলের কালেকশন এগুলো সব।
ওকে, আচ্ছা, এগুলা কিন্তু মহিলারা প্রচুর পরে, আর এগুলা কিন্তু প্রচুর চাহিদাও থাকে।
জি জি জি, আর চলে হাজার হাজার পিস, চলে হাজার হাজার পিস।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, দেখেন এগুলো অনলি দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি
প্রিয় দর্শক, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি। দেখেন দর্শক, অনেক কালেকশন রয়েছে এখানে। আচ্ছা আচ্ছা,
যে পিরিবির, ঠিক আছে, এগুলো আমরা এক কালার মধ্যে যেটাই নেন অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, যে ডিজাইনই নেন তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা
এক সে এক ডিজাইন, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন।
ওকে, এই যে দেখেন এখানে কালার রয়েছে, আপনার পছন্দ মতন কালার নিতে পারবেন।
আর ঠিক আছে, কাপড়গুলো সব অরিজিনাল পিভিডিবির ব্লাউজ, এগুলো জি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন,
জি, সবগুলো একই প্রাইসের, যে যার ভালো লাগে ঠিক আছে নিবে।
আচ্ছা তিনশো পঞ্চাশ।
এগুলো আবার আছে প্রিন্টের, ঠিক আছে, দেখেন খুবই সুন্দর প্রিন্টের।
ওকে,
এগুলো প্রাইস পড়ে অনলি মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, প্রিন্টের যেটাই নেয় তিনশো বিশ টাকা প্রাইস।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন প্রিন্টের যেটাই নেন প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ।
খুবই সুন্দর সুন্দর, তিনশো বিশ টাকা। জি,
ওকে, অনেক কালেকশন আছে।
এগুলো যত শীতই বারক ইনশাল্লাহ রেডি দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে দেখেন মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
খুবই সুন্দর কালেকশন।
এগুলো বিসকস, তাই না?
জি, সব বিসকস কাপড়।
ওকে, বিসকস ফেব্রিক্স এর মধ্যে। আর ভাইদের কিন্তু ডাইরেক্ট সোয়েটার ফ্যাক্টরি, অর্থাৎ ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কালেকশন করে এগুলো।
জি জি,
আমরা কিন্তু ইসের গাজীপুর নতুন বাজারে কিন্তু তাদের আমরা ফ্যাক্টরি আগে দেখিয়েছি।
খুবই সুন্দর। জি, আমার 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 হ্যাঁ ফ্যাক্টরি যে আমার ভাই, আমার ছোট ভাই বসে, ঠিক আছে, উনি তো কয়েকটা ভিডিও করেছে, ঠিক আছে, রমজান ভাই।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর, যেটাই না তিনশো বিশ টাকা প্রাইস।
তিনশো বিশ টাকা।
জি
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ প্রচুর স্যাম্পল রয়েছে, এক এক করে দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে।
জি, আসলে এক ভিডিওতে জাস্ট এই কটাই দেখালাম, আরো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ আরো স্যাম্পল দেখতে দিব। জি, এবার সময় গোল গলা দুইটা গেঞ্জি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এরপর কি দেখবো ভাই? এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এটা দশ পিসের বান্ডিল হয়, পাঁচটা কালার থাকে, প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পশমের।
জি, খুবই সুন্দর মখমলের এগুলো।
হ্যাঁ?
জি, পোষ পোষ এগুলা।
আচ্ছা, পশমি। ওকে, আচ্ছা এখন দেখবো হচ্ছে কি কালেকশন, লং সোয়েটার।
জি, গেঞ্জি আরেকটা আছে না? আচ্ছা শেষ। জি, লং লং সোয়েটার দেখাচ্ছি এবার। জি,
ওকে, এখন হচ্ছে আমরা কিছু লং সোয়েটার কালেকশন দেখিয়ে দেবো।
বর্তমানে সবচেয়ে চাহিদার মাল কোটি সিস্টেম, খুবই সুন্দর মাল দেখেন, ঠিক আছে, লং সোয়েটার সম্পূর্ণ হলো পিডিবি, ঠিক আছে, বিসকস কাপড়ে, ঠিক আছে।
জি জি, আচ্ছা এই যে দেখেন এগুলো হচ্ছে লং সোয়েটার।
এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো বিশ টাকা, দশ টাকাও এদিকে ঢোকাবে না, যা প্রাইস বলো ফিক্সড।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা, এটাই ফিক্সড, এখানে বার্গেটিং হবে না, কমও হবে না, বেশিও হবে না।
জি, এইটাই ফিক্সড না, আমাদের প্রত্যেকটা জাস্ট আমি একটা দেখাচ্ছি। সৌজ ভাই, এটার একটা বান্ডিল নেন তো। হ্যাঁ সৌজ ভাই, এটা একটা বান্ডিল নেন তো, একটু দেখাই। ওই যে কোন বান্ডিল নেন, আমি একটা ভিউয়ার্সদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এদিকে দেখেন, এদিকে মালের কিন্তু প্রচুর স্টক আছে। এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা মালের গায়ে এরকম রেট লাগানো থাকে দাদা, ঠিক আছে।
আচ্ছা
রেট কই, কিছুই তো চোখে দেখি না ভিডিওর মধ্যে।
আচ্ছা, আপনি মাল দেখাই দেন। হ্যাঁ ওকে,
আচ্ছা ঠিক আছে, অতটুকু এটা দিন। যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি
ওকে, এগুলো হচ্ছে লং সোয়েটার। হ্যাঁ, লং সোয়েটার।
জি, সব লং সোয়েটার।
ওকে ওকে,
ভাইয়া ভিডিও হচ্ছে এখানে, ডিস্টার্ব করে ওই সাইড দিয়ে যান।
এই যে দেখেন, ওকে, অনেক চমৎকার কালেকশন।
এটাও কোটি সিস্টেম, খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে, পাঁচশো বিশ টাকা।
এটা প্রাইস পাঁচশো বিশ টাকা। জি, এই কোটির মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট ওগুলা, মানে যে একবার কাপড় হাত দিবে, ঠিক আছে, তার মানে এত ভালো লাগবে ফেব্রিক্স গুলা, পিবিডি তো বিস্কস ফেব্রিক্স, এটাও পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচশো বিশ টাকা।
জি, একটা প্রোডাক্ট দেখাচ্ছি লং সোয়েটার পিবিডির মধ্যে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
জি,
ওকে, প্রচুর কালেকশন রয়েছে দেখেন দর্শক।
একটা লং সোয়েটার দেখাচ্ছি, এটাও কোটির মধ্যে, এটাও পাঁচশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
জি, কোটি যা আছে পাঁচশো বিশ, আর যে কোটি ছাড়া ওগুলো চারশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো বিশ। ওকে,
জি, একটা কোটির মধ্যে দেখাচ্ছে, এটাও ঠিক আছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি,
মানে লং সোয়েটার মধ্যে প্রচুর স্যাম্পল আছে।
হ্যাঁ অনেক অনেক।
ওকে,
একটা আছে লং সোয়েটার মধ্যে পিবিডির চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, একটা আছে কোটির মধ্যে, এটা হলো পাঁচশো বিশ টাকা।
ওকে, পাঁচশো বিশ টাকা।
জি, এক্সট্রা একটা কোটি আছে।
ওকে,
একটা আছে কোটির মধ্যে, এটাও পাঁচশো বিশ টাকা।
এটাও পাঁচশো বিশ টাকা।
জি, তারপরে একটা কোটির মধ্যে আছে, এটাও পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, আর এগুলো তো সেট সহ নিতে হবে, তাই না?
জি জি, আমাদের প্রত্যেকটা বান্ডিল আছে, বান্ডিল মধ্যে চারটা পাঁচটা কালার আছে, ঠিক আছে, এক বান্ডিল নিলেও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আর যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি, নেক্সট আমি আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
জি, এবার এবার লং সোয়েটারের মধ্যে পশমির মধ্যে কিছু মাল দেখাচ্ছি।
আচ্ছা,
জি, খুবই সুন্দর মাল দেখেন, এগুলো পশমির মধ্যে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে পশমির মধ্যে না?
জি, বাংলাদেশের যেখান থেকে আপনি কিনতে যান, ঠিক আছে, কালীগঞ্জ বলেন একবারে এই মালগুলো পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা
পশ্চিম মালগুলো আমার কাছে নিলে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ চ্যালেঞ্জিং রেট দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা অনলি পশ্চিম মাল।
আচ্ছা,
একটু ক্লোজ করে দেখান দাদা, এগুলো পশ্চিম মাল কিন্তু।
দেখেন, এগুলো হচ্ছে পশমি মাল।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি।
জি,
যারা লং সোয়েটার, উইলের সোয়েটার, হ্যাঁ, লেডিস কালেকশন পাইকারি নিতে চান, যোগাযোগ করেন ভাইদের সাথে।
খুবই সুন্দর মাল, পশ্চিম মাল এগুলো সব চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, চারশো পঞ্চাশ।
ডিজাইন আছে অনেকগুলো,
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন।
খুবই সুন্দর মাল। এগুলো নিলে এক একটা, ঠিক আছে, সব মালও তো আসলে প্রফিট হয় না খুচরা ব্যবসায়ীদের। এই মালগুলো নিলে কমসে কম অর্ধেক অর্ধেক বিজনেস হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
নয়শো এক হাজার টাকা বেচতে এই মাল কথা বলা লাগবে না আল্লাহর রহমতে।
ওকে,
জি, পশ্চিমি মাল। জি, একটা পশ্চিমি, ঠিক আছে, এগুলো সবই চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন লং সোয়েটার, কত চমৎকার চমৎকার ডিজাইন, চারশো পঞ্চাশ।
জি জি, চারশো। এগুলোর মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। আর আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ স্যাম্পল দেখিয়ে দিব। জি, নেক্সট আমি আরো কিছু লং সোয়েটার দেখাচ্ছি।
ওকে, এরপরে কি দেখবো মিজান ভাই?
এটা হলো যারা একটু আসেন একটু মোটা সোয়েটার চায়, অনেক এলাকায় যে উত্তরবঙ্গে একটু শীত বেশি পড়ে মোটা দরকার, এটা হলো মোটা সাইজ দিয়ে করা হয়েছে।
আচ্ছা, লং সোয়েটার। আচ্ছা, ওকে, আচ্ছা, চারশো বিশ।
এটা রেট হলো চারশো বিশ টাকা। জি, চারশো বিশ টাকা।
ওকে,
যা দাম বলতেছে ফিক্স, দশ টাকা, ঠিক আছে, কম বেশি হবে না। শুধু ডেনিম মালটা, ঠিক আছে, আপ ডাউন হতে পারে। আর যা প্রাইস বলছি ইনশাল্লাহ শেষ পর্যন্ত এই রেডি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখবো হচ্ছে,
জি জি, লং সোয়েটারের মধ্যে মোটা মালগুলো দেখাচ্ছে ভালো উত্তরবঙ্গের জন্য, ঠিক আছে।
ওকে,
অনেক একটু মোটা সোয়েটার চায় না, পাতলা কিনবে না, চারশো বিশ টাকা একই রেট সবগুলা।
জি জি, চারশো বিশ।
জি, অনলি মাত্র চারশো।
ওকে,
প্রত্যেকটার কিন্তু পিছনে ডিজাইন আছে, আমি দেখালাম না, ঠিক আছে, অনলি চারশো বিশ।
এই যে চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা।
ওকে,
এটা আছে দাদা পশ্চিমের মধ্যে সেমি লং চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, সেমি লংয়ের মধ্যে একটা ডিজাইন আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, এটা আছে কাশ্মীরের মধ্যে একটু হাই দামি, ঠিক আছে, ছয়শো টাকা রেট।
এগুলো হচ্ছে আচ্ছা ছয়শো টাকা রেট।
জি, একটু কাপড়টা দাদা একটু ক্লোজ করে দেখাবেন আর কত সফট, ঠিক আছে। এটা হচ্ছে উল্টো হলো ইন্ডিয়ান আর ফিটিং আমাদের এখানে, ঠিক আছে, ছয়শো টাকা।
আচ্ছা ওকে,
জি, ছয়শোর মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন অনেক মালই ছিল শেষের দিকে তো এখন। জি, ছয়শো টাকা দুইটা ডিজাইন। জি, লং সোয়েটার মধ্যে আমি আরো তিন চারটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা প্রচুর কালেকশন। হ্যাঁ, চারশো দশ।
জি, এটা হলো চারশো দশ টাকা। জি,
ওকে,
এটা আছে চারশো বিশ।
এটা চারশো বিশ।
জি,
ওকে,
একটা আছে চারশো বিশ,
আচ্ছা ওকে, স্যাম্পল আছে প্রচুর।
একটা আছে চারশো দশ টাকা।
এই যে দেখেন দর্শক, অনেক অনেক কালেকশন।
জি, আর একটা নতুন মাল আসছে পালকির মধ্যে, এই যে মালটা খুবই সুন্দর কোনা ঝোলানো, এটা পড়বে চারশো সত্তর টাকা।
চারশো দশ। আচ্ছা, চারশো সত্তর টাকা।
এটা খুবই হিট ডিজাইন।
আচ্ছা
যে কিছু বাচ্চাদের সোয়েটার দেখাচ্ছি, বাচ্চার সোয়েটার আসলে সবাই করে না, যে খুবই সুন্দর দেখেন, এটা সাত আট বছর বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা
এটা প্রাইস পড়বে তিনশো ষাটটা সত্তর, তিনশো ষাট টাকা।
ওকে, আচ্ছা ওকে,
জি, একটা ডিজাইন, এগুলো প্রত্যেক পিছনে ডিজাইন, পশমি মালের মধ্যে খুবই সুন্দর, বাচ্চা পরলে খুবই ভালো লাগে, তিনশো ষাট টাকা। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এগুলো তিনশো ষাট।
আচ্ছা ওকে, এই যে দেখেন। ওকে,
জি, বাচ্চাদের মধ্যে আমার দুই একটা আরো দুই একটা পিড়বিড় মাল দেখাচ্ছি। জি, এটা এটা হলো জি বাচ্চাদের কালেকশন, এটা তিনশো আশি টাকা।
এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন। হ্যাঁ, ওকে, তিনশো আশি।
জি, আর একটা আছে চারশো টাকা, এটা হলো এক্সট্রা এক কোটি, এই কোটিটা সম্পূর্ণ ঠিক আছে খুলে ফেলা যাবে, দুইটা পার্ট একটা সোয়েটার মধ্যে, খুবই সুন্দর মাল, এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র চারশো টাকা।
আচ্ছা ওকে, চারশো টাকা।
জি, এবার আমি কিছু দাম, একটা হাফ সোয়েটার আছে, এটা রেট হলো চার চারশো বিশ টাকা।
ওকে,
অনেক আছে না শর্ট স্কেলে, ঠিক আছে, শর্ট স্কেলের সোয়েটার পরে শর্ট, এই শর্টের মধ্যে এটা আছে, এটার মধ্যে প্রায় পনেরোটা ডিজাইন আছে, এটা রেট পড়বে অনলি মাত্র চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা।
জি, এবার আমি কিছু দামি দামি ড্রেস দেখাচ্ছি মখমলের ভিতরে, এই মালগুলো খুলে দাও, খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, মখমলের। ওকে, এই যে দেখেন, হ্যাঁ, অনেক চমৎকার কালেকশন।
জি, ভিতরে শেরপা দেওয়া থাকবে, টুপি থাকবে, এটা প্রাইস হলো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
জি, আর এগুলো হাই, আমার দোকানের মধ্যে সবচেয়ে হাই রেঞ্জের মাল, ঠিক আছে, এগুলো হোলসেল ঠিক আছে বারোশো টাকা। দেখেন, জি, বারোশো টাকার মধ্যে একটা মডেল, একটা মডেল, একটা মডেল, খুবই সুন্দর।
বারোশো টাকা। আচ্ছা, এই একটা মডেল। ওকে, এই একটা মডেল। ওকে,
এগুলো যারা কখনো সেল করেনি তারা এটার মর্ম বুঝে, মনে করে প্রাইস বেশি, আসলে যারা একবার নিবে তারা বারে বারে নিতে চাবে।
আচ্ছা
আচ্ছা, সকাল থেকে শনিবার যা বেচছে এই মালগুলোই বেচছি আলহামদুলিল্লাহ।
ওকে, এই যে দেখেন।
জি, খুবই সুন্দর দেখেন, এগুলো সব বারোশো টাকা রেট।
আচ্ছা, বারোশো টাকা করে।
জি,
প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন। জি,
ওকে,
এর মধ্যে আমার এই মালটা খুব বর্তমানে খুব সুন্দর চলতেছে কাটিং এর মধ্যে, এটার মধ্যে আটটা ডিজাইন আছে।
আচ্ছা
জি, এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র চারশো ষাট টাকা।
ওকে, আচ্ছা ওকে, লং সোয়েটার দুইটা দেখাই দিই, লং সোয়েটার।
জি, এটা আটটা ডিজাইন আছে, জাস্ট আমি একটা ডিজাইন দেখিয়ে দিলাম। জি জি, লং সোয়েটার দুটো দেখাবো, এগুলো একটু চাপাইলে ভালো হয়।
ওকে, এখান থেকে দেখেন। আচ্ছা, এখান থেকে দেখেন। আচ্ছা, এখন আমরা হচ্ছে দুইটা লং সোয়েটার আছে, আমরা একটু দেখাই দিই।
ওই মালগুলো দাও নাকি কাপ্তেন নামাও। জি, বর্তমানে ওভারকোট গুলা হয়তো বা এই এই বছর নতুন বেরোছে, এই বছর এত অ্যাভেলেবল, আগে বছর এটার জন্য ঠিক আছে পারাপারি যায় মারামারি যাবে।
ওকে, ওভারকোট, ওভারকোট।
যে এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র এগারোশো টাকা।
আচ্ছা,
জি, ভেলভেটের খুব সুন্দর।
এগারোশো টাকা। আচ্ছা, ভেলভেটের ওভারকোট।
জি, আর এটা হলো তো অনলাইন ভাইরাল মাল, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ভেলভেট দিয়ে করা হয়েছে, অনলি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
আচ্ছা
জি, এবার কিছু আমি ওভারকোটের মধ্যে দামি দেখাচ্ছি, ঠিক আছে, দেখেন খুবই সুন্দর মাল।
আচ্ছা, ওকে,
এগুলো আমাদের থেকে এগারোশো থেকে শুরু করে পনেরোশো পর্যন্ত আছে, এক একটার এক এক রেট। জাস্ট আমি স্যাম্পল করে দেখা যায় এগারোশো থেকে পনেরোশো পর্যন্ত এই মালগুলা।
আচ্ছা, তারপরে এই একটা ডিজাইন।
একটা ডিজাইন, একটা ডিজাইন, জি জি লং, জি long coat আর কি, খুবই Heavy মাল এগুলা, ঠিক আছে, খুবই সুন্দর।
ওকে, এগুলো ওভারকোট। Okay, long sweater. Okay, long jacket, long coat. আচ্ছা, ওকে,
এগুলো আসলে পাঁচ সাত বছর পরে কিছু করতে পারবেন ইনশাল্লাহ, তাও খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
এগারোশো থেকে পনেরোশো পর্যন্ত এই মালগুলার দাম, ঠিক আছে, এক একটার এক এক রেট, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা বান্ডিল এরকম মালের গান দাম দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে, দেখবেন আর নেবেন।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ, ওকে, অনেক কালেকশন রয়েছে।
দেখেন খুবই সুন্দর, জি
হ্যাঁ, আচ্ছা,
অনেক কালেকশন, অনেক। এরপর আরো তো অনেক কালেকশন, আসলে একটা ভিডিও তো এত মাল তো আর দেখানো সম্ভব না, জাস্ট জি হ্যাঁ সমাজ।
আর ভিডিও অনেক লং হয়ে গেলে শেষ পর্যন্ত অনেকে দেখেও না।
এরপর আমাদের এরকম গেঞ্জি আছে, এরপর এরকম প্যান্ট আছে, জি টপস কালেকশন, প্যান্ট, এগুলো সমস্ত আইটেমগুলো এক দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, টপস কালেকশন আছে। ওকে, থাক, এখানে থাক, এখানে থাক,
যারা আমাদের থেকে মাল নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে প্রাইস বলিয়ে দিলাম ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি।
এখানে রাখেন, এখানে রাখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের।